আজ আমরা একটা বেশ অন্যরকম ধারণা নিয়ে কথা বলবো।
হ্যাঁ, বলুন।
এটা এসেছে vaidicphysics YouTube চ্যানেলের একটা হিন্দি ভিডিও থেকে।
ও আচ্ছা।
ভিডিওটার নাম, মানে শিরোনামটা বেশ ভাবনার মতো, প্রদূষিত মন কাঁপতা ব্রহ্মাণ্ড।
হুম হুম, বেশ ইন্টারেস্টিং। কাঁপা ব্রহ্মাণ্ড।
হ্যাঁ, এখানে আচার্য অগ্নিব্রত পরিবেশের সমস্যা, আবার দেখুন মহাজাগতিক বিশৃঙ্খলা, এগুলোকে একদম অন্য দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করেছেন।
আচ্ছা, উনি ঠিক কি বলতে চেয়েছেন? মানে মূল ব্যাপারটা কি?
মূল ব্যাপারটা হলো, মানে ওনার তত্ত্ব অনুযায়ী আমাদের মনের ভেতরে দূষণ, ধরুন নেতিবাচক চিন্তা, রাগ, লোভ, এইগুলো নাকি শুধু মনেই থাকে না, এগুলো বাইরের জগতের উপর, এমনকি মহাজাগতিক ঘটনার উপরেও সরাসরি প্রভাব ফেলে।
হুম হুম হ্যাঁ, বলেন কি?
হ্যাঁ
মনের চিন্তা বাইরের জগৎকে প্রভাবিত করে?
হ্যাঁ, আর এই সংযোগটা ঘটছে একটা সর্বজনীন, মানে উনি বলছেন মানসতত্ত্বের মাধ্যমে।
মানসতত্ত্ব, এটা তো বেশ গভীর শোনাচ্ছে।
ঠিক তাই। তো আজকের আলোচনার লক্ষ্য এটাই বোঝা, এই উৎসে যে আন্তঃসংযোগের কথা বলা হচ্ছে,
মানে কিভাবে আমাদের মন আর এই বিশাল মহাবিশ্ব,
একদম, কিভাবে এরা একে অপরের সাথে যুক্ত সেটাই বোঝা।
আচ্ছা, তো উনি শুরু করছেন কিভাবে? সমস্যাটা ঠিক কোথায় বলছেন?
ভিডিওতে প্রথমে বর্তমান সময়ের পরিবেশগত যে বিশৃঙ্খলা, সেদিকে নজর টানা হয়েছে।
হুম যেমন?
যেমন ধরুন এই যে অনিয়মিত বৃষ্টিপাত, চরম আবহাওয়া,
হ্যাঁ, এটা তো আমরা দেখছি।
এমনকি ক্যান্সার, ডায়াবেটিসের মতো নতুন নতুন রোগ, যেগুলো আগের কলেরা বা ম্যালেরিয়ার মতো পুরনো রোগের চেয়ে আলাদা।
হুম, সেটাও ঠিক।
তো এর কারণ কি বলছেন উনি? শুধুই বাইরের দূষণ?
না, এখানেই ব্যাপারটা। শুধু দৃশ্যমান দূষণ, মানে আবর্জনা বা কারখানার ধোঁয়া নয়।
তাহলে?
উনি বলছেন এর পেছনে এক অদৃশ্য মানসিক দূষণের বড় ভূমিকা আছে।
মানসিক দূষণ, আচ্ছা, এই মানসতত্ত্বের ধারণাটা কি এখানেই আসছে?
একদম। এই তত্ত্ব বলছে মানসতত্ত্ব হল একটা সর্বজনীন ক্ষেত্র বা শক্তি, যেটা নাকি পুরো মহাবিশ্বে ছড়িয়ে আছে।
আচ্ছা,
স্থান, এনার্জি, রেডিয়েশন সব কিছুর মূলে নাকি এটাই।
সৎ আর মানুষের চিন্তা, আবেগ, মানে আমাদের মনের যে তরঙ্গ, সেগুলো সরাসরি এই সর্বজনীন ক্ষেত্রটাকে প্রভাবিত করে।
হ্যাঁ, কিভাবে? মানে এর কোনো উদাহরণ? চিন্তা থেকে বাইরের জগতে প্রভাব, এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ, একটা উদাহরণ দিয়েছেন উনি, লাই ডিটেক্টরের কথা বলেছেন।
ও, লাই ডিটেক্টর, আচ্ছা।
যখন কেউ মিথ্যে বলে, তার শরীরে একটা প্রতিক্রিয়া হয় তো, হার্টবিট বাড়ে, ঘাম হয়।
হ্যাঁ হ্যাঁ, হয়তো।
এটা তো মন আর শরীরের সংযোগটা প্রমাণ করে।
সেটা ঠিক।
ভিডিওর যুক্তি হল, এই প্রভাবটা শুধু শরীরে আটকে থাকে না, এটা ওই সর্বজনীন মানসতত্ত্ব পর্যন্ত ছড়িয়ে পড়ে।
মানে আমাদের নেতিবাচক আবেগ, রাগ, লোভ, হিংসা, অহংকার, এগুলো?
হ্যাঁ, এগুলো যেমন আমাদের ভেতরে আলোড়ন তোলে, তেমনই নাকি বাইরের জগতেও তরঙ্গ তৈরি করে, মহাবিশ্বের ভিত্তি কাঁপিয়ে দেয়।
হুম বাপরে, তার মানে কি এই মানসিক তরঙ্গগুলোই সূর্যরশ্মির বিস্ফোরণ, পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ডের পরিবর্তন?
শুধু তাই নয়, ভূমিকম্প, সুনামি, দাবানল, তাপপ্রবাহ, নতুন রোগ,
এমনকি মানুষের মধ্যে হিংসা, অনৈতিকতা বৃদ্ধি, এগুলোর পেছনেও এটাই কারণ।
হ্যাঁ, এই ব্যাখ্যা অনুযায়ী তো তাই। এটা বিরাট একটা দাবি কিন্তু।
নিঃসন্দেহে খুবই ব্যাপ্তিদূর একটা ধারণা। ভিডিওতে কি আধুনিক সমাজ নিয়েও কিছু বলা হয়েছে?
হ্যাঁ, সমালোচনা করা হয়েছে। যেমন আমরা শুধু বাইরের পরিষ্কার পরিচ্ছন্নতার ওপর জোর দিই।
মানে স্বচ্ছ ভারত অভিযানের মতো।
ঠিক, কিন্তু ভেতরের যে মানসিক পরিচ্ছন্নতা সেটাকে নাকি উপেক্ষা করি।
আচ্ছা, আর কিছু?
আরও আছে, যেমন মাংস খাওয়া বেড়ে যাওয়া।
ভারতে?
হ্যাঁ, উনি ভারতের মাংস রপ্তানিতে এগিয়ে থাকার কথাও উল্লেখ করেছেন। আবার পশু হত্যা বৃদ্ধি, মানে নীল বা গোলাপি বিপ্লবের নামে। অবাধ স্বৈরাচারের সমালোচনাও আছে, মানে কিছু আইনি রায়ের প্রসঙ্গ টেনে। বস্তুবাদ নির্ভর বিকাশ বা উন্নয়নের ধারণা,
যেটা লোভ আর অপরাধ বাড়াচ্ছে।
হ্যাঁ, ওনার মতে তাই। আর ঐতিহ্যগত মূল্যবোধ, যেমন ধরুন শ্রদ্ধা, সততা, এগুলোর অবক্ষয়।
এই সব কিছুর জন্য দায়ী কারা? মানে কাদের দিকে আঙ্গুল তোলা হচ্ছে?
মূলত সরকার, মিডিয়া আর শিক্ষা ব্যবস্থা।
কেন?
কারণ ওনার মতে এরাই বস্তুবাদ আর অগভীর জীবন দর্শন প্রচারে সাহায্য করছে।
আচ্ছা।
এমনকি আমেরিকার মতো উন্নত দেশের উদাহরণও দেওয়া হয়েছে। বলা হয়েছে সেখানে এত বস্তুগত উন্নতি, কিন্তু মানসিক শান্তি আনতে পারেনি।
বরং ডিপ্রেশন, যুবহিংসা বাড়ছে।
হ্যাঁ, এই ধরনের সমস্যার কথা বলা হয়েছে।
তাহলে এই গভীর সমস্যার সমাধান কি? মানে উপায়টা কি বলছেন উনি?
সমাধান হিসেবে আত্মনিরীক্ষণের ওপর খুব জোর দেওয়া হয়েছে।
মানে নিজের ভেতরের দিকে তাকানো, নিজের চিন্তা, আবেগ এগুলোকে দেখা।
একদম, বিশেষ করে যারা ক্ষমতায় আছেন তাদের জন্য এটা নাকি আরও জরুরি।
কারণ তাদের কাজের প্রভাব অনেক বেশি।
ঠিক তাই। এছাড়াও ইতিবাচক মানসিক তরঙ্গ তৈরি করার কথা বলা হয়েছে।
যেমন?
যেমন বন্ধুত্ব, দয়া, প্রেম, এইগুলো।
আচ্ছা।
উদাহরণ হিসেবে একটা গাভী তার বাছুরের প্রতি যে টান দেখায় সেটার কথা, বা রামায়ণে যে প্রেম ও শ্রদ্ধা দেখানো হয়েছে সেগুলোর উল্লেখ আছে।
তার মানে খারাপ আবেগগুলো থেকে বেরিয়ে এসে ভালো মানসিক অবস্থার চর্চা করা।
হ্যাঁ, আর তার সাথে সত্য আর ন্যায়ের পথে ভেড়া।
সত্য আর ন্যায়।
আর নিজেদের ক্ষুদ্রতা উপলব্ধি করা, মানে এই বিশাল সৃষ্টির বা স্রষ্টার কাছে আমরা কতটা ছোট সেটা মনে রেখে অহংকার ত্যাগ করা।
অহংকার ত্যাগ।
সব মিলিয়ে এই উৎসের মূল বার্তাটা তাহলে দাঁড়াচ্ছে যে আমাদের সমষ্টিগত চেতনা,
মানে আমাদের সবার চিন্তা, আবেগ, কাজ এসব।
হ্যাঁ, এগুলোর সাথে আমাদের চারপাশের পৃথিবী, এমনকি এই মহাবিশ্বের অবস্থার একটা গভীর, মানে সরাসরি যোগসূত্র আছে।
আর সেটা কাজ করছে ওই মানসতত্ত্বের মাধ্যমে।
একদম।
এটা কিন্তু প্রচলিত বৈজ্ঞানিক ধারণার থেকে বেশ আলাদা একটা দৃষ্টিকোণ।
সত্যি খুব অন্যরকম। আচ্ছা, এই আলোচনাটা শেষ করার আগে একটা প্রশ্ন আসছে মনে।
বলুন।
যদি এই তত্ত্বটাকেই আমরা সত্যি বলে ধরে নিই কিছুক্ষণের জন্য, তাহলে মহাজাগতিক ভারসাম্যের যে বিশাল চিত্র, তাতে আমাদের প্রত্যেকটা ব্যক্তিগত চিন্তার গুরুত্ব বা দায় ঠিক কতটা?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
মানে আমাদের ভেতরের জগৎটাকে ঠিক রাখা, সেটা কি আসলে পরিবেশ রক্ষা বা এমনকি মহাজাগতিক কল্যাণেরই একটা অংশ হয়ে দাঁড়ায়?
ভাবার বিষয়। এই দৃষ্টিকোণ থেকে দেখলে তো তাই মনে হয়।
হ্যাঁ, এটা নিয়ে সত্যি ভাবনার অবকাশ রইল।